আলিফ লাম মিম পড় কোরআনে করিম, মাদ্রাসাতে বাচ্চা দিয়ে কায়েম করো দিন, মাদ্রাসাতে ছেলে দিয়ে জিন্দা রাখো দিন। শ্রেষ্ঠ জাতি গগন তুলে তুমি মুসলমান, তোমার কিতাব খোদার বাণী পবিত্র কোরআন। সেই কোরআনের রাখো রে মান, করোনা তাজিম, মাদ্রাসাতে বাচ্চা দিয়ে কায়েম করো দিন, মাদ্রাসাতে ছেলে দিয়ে জিন্দা রাখো দিন। আল্লাহ পাকের নামাজ রোজা পবিত্র কোরআন, আজ এসেছে সাহারাতে মেহবুবে সুবহান। ও মুসলমান খুলে দেখো পরনা রাত দিন, মাদ্রাসাতে বাচ্চা দিয়ে কায়েম করো দিন, মাদ্রাসাতে ছেলে দিয়ে জিন্দা রাখো দিন। আধার ঘরে যদি রে ভাই আশা করো আলো, যেই পথেতে চালাই কোরআন সেই পথেতে চলো। দো জাহানে শান্তি পাবে করোনা কিন, দো জাহানে শান্তি পাবে করোনা কিন, মাদ্রাসাতে বাচ্চা দিয়ে কায়েম করো দিন, মাদ্রাসাতে ছেলে দিয়ে জিন্দা রাখো দিন। আলিফ লাম মিম পড় কোরআনে করিম, মাদ্রাসাতে দাও না ছেলে জিন্দা রাখো দিন। পড়বে যে মুকুট তাজ যাবে জান্নাতে, আলেম হাফেজ হতে ছেলেকে দাও না পড়িতে। তুষ্ট হবে তোমার প্রতি রহমানুর রহিম, মাদ্রাসাতে দাও না ছেলে জিন্দা রাখো দিন, মাদ্রাসাতে বাচ্চা দিয়ে কায়েম করো দিন। আলিফ লাম মিম পড় কোরআনে করিম, মাদ্রাসাতে দাও না ছেলে জিন্দা রাখো দিন।